না, বাড়িতে তো গেস্ট আসতেই পারে, আমার বাড়িতে আসেও সবাই, কিন্তু আপনারা মানে আপনাদের মতো মানুষজন আসলে তো একটু চিন্তার বিষয়। মানে আমার বাড়িতে এই সময় কি কারণ বলুন তো?
আসামি ধরার জন্য এসেছি।
আসামি আমার বাড়িতে? কোন আসামি? কে আসামি?
কেন আপনি অবাক হচ্ছেন?
অবাক হওয়ারই তো কথা, এটা আমার বসত বাড়ি, এখানে আমি থাকি, এখানে আসামি কোত্থেকে আসবে?
আপনি কি ওভারশিওর?
আপনাদের কথা একটু কেমন জানি বাঁকা বাঁকা মনে হচ্ছে। কোন আসামি বলুন তো?
নিজাম সাহেব, আপনার ওয়াইফ কি বাসায় আছেন?
হ্যাঁ, ও তো বাসাতেই।
প্লিজ তাকে একটু ডাকুন।
ডাকছি ডাকছি, কিন্তু কারণটা কি সেটা জানতে পারি?
অফকোর্স, আপনার বাসায় যেহেতু এসেছি কারণটা নিশ্চয়ই জানতে পারবেন।
প্লিজ একটু তাড়াতাড়ি ডাকুন।
ভাইজান, চুমকি সম্ভবত ছাদে আছে, আপনি একটু।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনারা কি খাবেন, চা না কফি?
Thanks, আমরা এখন খাবো না, আপনার ওয়াইফ আসুক, আমরা কথা বলি।
চুমকি, একটু ড্রয়িং রুমে আয় তো,
ড্রয়িং রুমে কেন ভাইজান?
সিআইডি অফিসাররা আসছে, তোকে কিছু জিজ্ঞেস করবে।
সিআইডি? এই সময় সিআইডি কেন?
কি জন্য আসছে সেটা আমি বলবো কিভাবে, গেলেই বুঝতে পারবি।
আমি তো কিছু করিনি ভাইজান।
বাবারে, তুই কিছু করছোস কি করস নাই সেটা তো কোনো ঘটনা না, কথা বললেই বোঝা যাবে।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে আমি যাচ্ছি, তুই কিন্তু তাড়াতাড়ি। হ্যাঁ
এই অসময়ে সিআইডি কেন আসবে? তাহলে কি কিছু?
কোথায় ভাইজান?
আসতেছে।
মানে কি ব্যাপার বলুন না, আমার কিন্তু খুবই টেনশন হচ্ছে।
দেখেন নিজাম সাহেব, টেনশনের কিছু নেই, আপনি আজকে ক্লিয়ার হয়ে যাবেন শাফিন হত্যাকাণ্ডের রহস্য।
ওই তো ম্যাডাম চলে আসছে।
আসসালামু আলাইকুম।
কে মাস্টারমাইন্ড?
আপনার ওয়াইফ।
কি আজে বাজে কথা বলছেন? মানে আমার স্ত্রী চুমকি কেন আমার ভাইকে খুন করতে যাবে?
সে আসলে শাফিনকে খুন করতে চায়নি, খুন করতে চেয়েছিল আপনাকে।
আমাকে?
হ্যাঁ, আপনাকে। আপনার জায়গায় ভুল করে কিলার শাফিন সাহেবকে হত্যা করে ফেলেছে।
না না, এ হতেই পারে না, আমার বোন কাউকে খুন করতে পারে না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যে।
দেখুন, আমরা নিশ্চিত না হয়ে একটা কথা বলছি না।
এ চুমকি, তুই চুপ করে আছিস কেন?
কিছু বলছিস না কেন? না না, আমার বোন খুন করতে পারে না।
তার কিছু বলার নেই ব্রাদার, আপনারা জানেন না ঠিক আছে, কিন্তু চুমকি ম্যাডাম তো জানেন উনি আসলে কি করিয়েছেন।
নিজাম, তুমি তো জানো আমার বোন সম্বন্ধে, ও কি খুন করাতে পারে?
আচ্ছা, কি হয়েছে আমাকে একটু খুলে বলা যায়? মানে আমি আসলে কোনো কিছু মেলাতে পারছি না।
দেখুন নিজাম সাহেব, আপনি আপনার স্ত্রীকে তার অমতে বিয়ে করেছেন, সেই জন্য সে আপনাকে কখনোই মন থেকে মেনে নিতে পারেনি। সে সবসময় তার প্রেমিক লিঙ্কনের সাথে যোগাযোগ রাখত।
চুমকি ম্যাডাম জানতেন আপনি বেঁচে থাকতে উনি লিঙ্কন সাহেবকে কোনোদিনও পাবেন না, তাই চুমকি ম্যাডাম লিঙ্কন সাহেবকে বলেছিল আপনাকে যেভাবেই হোক খুন করতে।
চুমকি, এরা সব কি বলছে? তুই প্রতিবাদ করছিস না কেন? তুই প্রতিবাদ কর, তুই খুন করাসনি।
প্রতিবাদ করে কোনো লাভ নেই ব্রাদার, প্রতিবাদ করলে তো আর সত্য মিথ্যে হয়ে যাবে না।
আর এই লিঙ্কন সাহেবও জানতেন আপনি বেঁচে থাকলে আপনার স্ত্রীকে সে কখনোই পাবেন না, সেই জন্য সে একজন কিলারকে ভাড়া করে, সেই জন্য আপনাকে হত্যা করে।
রাইট।
আপনার আর শাফিন সাহেবের চেহারা সেম হওয়ার কারণেই কিলার ভুল করে শাফিন সাহেবের বুকে গুলি চালায়।
ও মাই গড,
আর এই জন্য একজন নিরপরাধ মানুষ পৃথিবী থেকে অকালে বিদায় নেয়।
তার মানে আমার কারণে আজকে আমার ভাই খুন হলো। চুমকি, চুমকি, তোমার যদি এতই রাগ থাকে আমার উপর, ঘুমের মধ্যে তুমি বালিশ চাপা দিয়ে আমাকে মেরে ফেলতে, তুমি এটা তুমি কি করলে চুমকি? আমার ভাই কি অপরাধ করেছিল?
চুমকি ম্যাডাম, আপনার কিছু বলার আছে?